কোয়ালিটি ফুল বলার মতো না, সুপার স্টিচেবলের মধ্যে থাকছে, এক কথায় অসাধারণ থাকছে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর লাইট ইয়েলো কালারের মধ্যে আছে। এখন যে কালারটা দেখাবো এটা এত চমৎকার, ওয়াও, ফুলের মধ্যে অনেক সুন্দর, এত মিষ্টি একটা কালার বলার মতো না। এখন যেটা দেখাবো এটা কালোর মধ্যে খুবই চমৎকার থাকছে কিন্তু, ওয়াও, অসাধারণ থাকছে, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। এই যে এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর, এটা টাইগার প্রিন্টের লাইট ভার্সন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। এখন যেটা দেখাবো মিকি মাউস, এত চমৎকার একটি কালেকশন বলার মতো না, এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন যেটা দেখাবো এটা একদম সুন্দর থাকবে, এত ফ্যাশনেবল বলার মতো না, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, ওয়াও, এত ফ্যাশনেবল, এটা কালোর মধ্যে লাল থাকছে। এই যে এটা দেখেন অনেক সুন্দর থাকবে, ছোট ছোট ফুলের মধ্যে, মরিচা ফুলের মধ্যে খুবই চমৎকার থাকছে কিন্তু। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখেন কার্টুন প্রিন্টের মধ্যে। এইগুলো কিন্তু আবারও বলে দিলাম নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন এই প্রিন্টটা জাস্ট ওয়াও থাকবে। এই প্রিন্টটার কথা কি বলবো, এত বেশি চাহিদা বলার মতো না। এই যে লাভ, লালের মধ্যে লাভ ফুল অনেক সুন্দর কিন্তু, এটাও কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা অনেক চমৎকার থাকছে, অসাধারণ থাকছে, এটাও কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন দেখাবো কালোর মধ্যে অনেক সুন্দর পুকি স্টাইল, এত চমৎকার থাকছে, এটাও সেম দামে পেয়ে যাচ্ছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, চলে আসবেন দোয়াশাহী শোরুমে, যে আগে আসবেন সেই কিন্তু নিতে পারছেন। এটা অনেক সুন্দর থাকবে, ওয়াও, অসাধারণ থাকছে, এত সুন্দর বলার মতো না। এটা অনেক চমৎকার থাকছে, ওয়াও, থ্রি ডি প্রিন্টের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সুন্দর লাগবে। এখন যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর থাকবে, এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড হচ্ছে শার্ট, এটার প্রাইসও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আরও বেশি সুন্দর থাকবে স্ট্যান্ডার্ডের মধ্যে, হ্যাঁ, কালোর মধ্যে স্টেপ সুন্দর, হোয়াইটের মধ্যে খুবই অসাধারণ থাকছে। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখাবো এটা এত চমৎকার, ছোট ছোট মরিচা ফুলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ডের উপর থাকছে। আপনারা কিন্তু আবারও বলে দিলাম, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশ থেকে কিনতে পারছেন। এখন যে কালারটা দেখাবো এটা এত চমৎকার থাকছে, ভাইরে ভাই, সব ভাইরাল কালেকশন থাকছে কিন্তু। এই যে দেখেন কালোর মধ্যে অনেক সুন্দর লাভ শেপের মধ্যে, এগুলো কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এত স্ট্যান্ডার্ড। নাইট ড্রেসের কালেকশন দেখাবো, এগুলো অনেক বেশি আপনারা মানে স্টেজেবল থাকবে, অনেক বেশি স্টেজেবল, সবাই পড়তে পারবে, ছোট বাচ্চা আট বছরের বাচ্চা থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট, ওল্ডার, প্রায় পঞ্চাশ ষাট বছরের সবাই পরতে পারবে। তো এগুলোর বডি সাইজ ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো খুবই ভালো। এই প্লাজো কাট প্যান্টগুলো, এগুলো সুপার স্ট্রেচেবল সফট গেঞ্জি কাপড়ের উপর থাকবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশের জেলা, প্রান্ত, থানার থেকে আপনারা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকে, পুরো ক্যাশ অন হোম ডেলিভারি। এই অপরচুনিটি কিন্তু কেউ দেবে না। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে, প্রত্যেকটাই কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। এটা খুবই চমৎকার একটি কালার থাকবে, এটা তো কথাই নেই, এটা আরও বেশি সুন্দর থাকবে। একটা থেকে একটা বেস্ট অ্যান্ড বেস্ট কালেকশন থাকছে। ওয়াও, এটা তো আরও সুন্দর থাকবে, খুবই কোয়ালিটিফুল। এই যে এইটা এত চমৎকার একটি কালেকশন যে বলার মতো না। এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর থাকবে, খুবই চমৎকার, অনেক বেশি ফ্যাশনেবলের মধ্যে থাকবে। একটা থেকে একটা বেস্ট কালেকশন, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও ধরনের সুন্দর থাকবে, মারাত্মক লেভেলের সুন্দর, এত সুন্দর বলার মতো না। এগুলো প্যান্ট অ্যান্ড হচ্ছে শার্ট।